হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার বাবুটাও খুব ভালো আছে। যাই হোক, দেখো বাড়িটা কি চারিদিকটা অন্ধকার, আর দেখো বৃষ্টির ফোঁটাগুলোও বোঝা যাচ্ছে। তো হঠাৎই মন চাইলো বিরিয়ানি খাবো, তো সেই বলা সেই কাজ, এসেই চাল ভিজিয়ে দিলাম। ঘরে তো মাংস ছিল না, অনেক রাত, তাই এই বিরিয়ানিই শুরু করে দিলাম। দেখো সব মশলা টশলা কাটা হয়ে গেছে, দিয়ে গুছিয়ে টুকিয়ে জোর কদমে শুরু করলাম এবার রান্না। ডিমগুলো তো সেদ্ধ করে নিয়েছিলাম, এবার একটু ভেজে নিলাম। তারপরে সব মশলা দিয়ে কড়াইয়ে ভাজতে শুরু করলাম। ভাজতে ভাজতে যখন কষানো প্রায় হয়ে গেছে, সেই টাইমে দেখো তেল আর ঘিটা কি সুন্দর ছেড়ে দিয়েছে, কালারটা কি সুন্দর হয়েছে না? এবার একটু জল দিয়ে দিলাম। জল দিতে দিতে নাড়তে থাকলাম, একটু ফুটে উঠলে তখন বাঙালি যেহেতু আলু তো লাগবেই, তাই যে ঘরে আলু ছিল না, যে কটা আলু ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়তে থাকলাম, আলুটা সিদ্ধ হতে দিলাম। ওদিকে তো ভাত বসাতে হবে, তাই জলের মধ্যে জিরে, সাদা তেল, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ফুটতে দিলাম। জলটা ফুটে উঠলে ওর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে চালটাও দিয়ে দিলাম। এবার ভাতটা হতে থাক। ভাতটা যতক্ষণ হতে থাকছে ততক্ষণ ওদিকে দেখে আসি কড়াইয়ের আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলু প্রায় সিদ্ধ, আলু তুলে নিয়েছি। এবার জলটা একটু কষে নিলাম, ওদিকে ভাতও হয়ে গেছে। দেখো ওদিকে মশলার জলটাও কষে গেছে। তারপরে ফার্স্টের লেয়ার শুরু করলাম, দিয়ে সেকেন্ড লেয়ার দিয়ে দিলাম ডিম দিয়ে, তারপরে থার্ড লেয়ার দিয়ে দিলাম বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর কেশর দুধে ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে। দেখো আমার হাঁড়ি আটা দিয়ে সিল করা হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিয়ে দিলাম। ওদিকে তাওয়াটাও গরম হয়ে গেছে, তাওয়াতে দিয়ে দিলাম 15 মিনিট মতো। এই দেখো বন্ধুরা, আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। তখন প্রায় রাত 10টা। বাবুকে খেতে দিলাম, ওকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, বলছে টেস্টি হয়েছে, কিন্তু আমার একটু ভয় লাগছিল, বেশটা ঝাল হয়ে গেছিলো, ঝালের পরিমাণটা বুঝতে পারিনি। ভালো থেকো তোমরা।